ও শিট Moni, আমি তো মনে ভুলে মানিব্যাগটা থুয়ে আসছি।
কি বলো?
হ্যাঁ এক কাজ করো বেবি, তুমি সামনে গিয়ে রিক্সা খোঁজো, আমি বাসাতে মানিব্যাগটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। এই খালি যাবেন?
হ্যাঁ যাবো তো। আরে Moni তুমি?
আরে রশিদ তুমি?
হ্যাঁ আমি। তোমাকে কত খুঁজেছি, কোথাও আমি পাইনি।
কিন্তু তুমি আমাকে কেন খুঁজতে যাবা? আর তুমি ঢাকায় কবে আসলা?
কেন খুঁজতেছি তুমি জানো না? তুমি তো আমার বউ হও, আর আমি তোমাকে ঢাকা শহরে কত জায়গায় না খুঁজছি, আর আমার ভাগ্য খারাপ আমি তোমাকে কোথাও পাইনি। আর দেখো আমি এখন রিক্সা চালাই, আমি কত ভালো হয়ে গেছি, আমি এখন আর আগের মতো নাই। আমি যেমনটা চাইছিলাম ঠিক তেমনটাই আমি হয়ে গেছি। যাই হোক Moni, এখন আমি দিনে এক হাজার বারোশো টাকা ইনকাম করি, আর আমি এখন সংসার কি সবই বুঝি। এখন তুমি আর চিন্তা করো না, এখন আমি তোমার সব আশা পূরণ করতে পারবো। আর একটা ছোট রুমও নিয়েছি, চলো তুমি আমার সাথে, তোমাকে আর কখনো কষ্ট করতে হবে না। তুমি জানো ওই রুমে সবকিছুই আছে। এখন তুমি গেলে আমাদের সংসারে সবকিছু পরিপূর্ণ হবে, যেটা তুমি সবসময় বলতে আমাকে। চলো Moni, তুমি আমার সাথে।
আরে রশিদ তুমি তো আমার কথাটা শোনো, আমার কথা তুমি না শুনে কতক্ষণ ধরে বকবক করতেছো।
আর তোমার কথা বাসায় গিয়ে শুনবো, এখানে কি শুনবো? চলো তুমি আমার সাথে।
Moni চলো, মানিব্যাগ নিয়ে আসছি আমি।
আরে এ লোকটা আবার কি মনির নাম ধরে ডাকতেছে?
আর যাই হোক, অটো কি রেডি করছো নাকি? চলো উঠি।
আরে না, উনি আমার গ্রামের পরিচিত ভাই, উনি এখন অসুস্থ, উনি যাবে না, চলো সামনে যাই।
ও আচ্ছা তাই।
কি ব্যাপার, এই লোকটার কাছে Moni আমাকে গ্রামের ভাই বলে পরিচয় দিচ্ছে কেন?
ও তাই নাকি? আচ্ছা ভাই কিছু মনে করেন না, ওষুধ খায় নিন, ঠিক আছে? সুস্থ হয়ে অটো চালায় না। আর এখন আমরা আপনার সাথে কথা বলতে পারবো না, আমরা একটু ব্যস্ত আছি তো, তাই চলো যাই।
Moni দাঁড়াও। Moni আমাকে ভাই বলে পরিচয় দিল, আর ওই লোকটা কে ছিল? আমি তো কিছুই বুঝলাম না।
আচ্ছা নন, তোমাকে একটা কথা বলি, কিছু মনে করো না।
হ্যাঁ বলো, কি বলবা?
আমাকে একশো টাকা দিবা?
আরে একশো টাকাতে তুমি কি করবা?
আসলে আমার ওই গ্রামের ভাইটা অনেক অসুস্থ তো, ঠিকভাবে ভাড়া মারতে পারে নাই। আমার মনে হয় উনি সকাল থেকে কিছু খায়ও নাই। যদি একশো টাকা দিতা তাহলে ওনাকে বলতাম কিছু নাস্তা খাইতে আর কিছু টাকা দিয়ে ওষুধ কিনতে।
আসলে Moni তুমি না অনেক ভালো একটা মেয়ে, তোমার যে গরিবদের প্রতি এত মায়া দয়া, এটা দেখেই তো আমি তোমাকে বিয়ে করছি। দাঁড়াও, একশো টাকা কেন দিবা? আমার কাছে ভাঙটি এনো চারশো টাকা আছে, এটা পুরোটাই ওনাকে দিয়ে দাও।
Thank you নান, আর তুমি কিছু মনে করো না। বাই the way, তোমাকে একটা সত্যি কথা বলি, তুমি অনেক ভালো একটা ছেলে।
আরে যাও পাগলি, আমি সামনে গিয়ে দেয়, তুমি একটু তাড়াতাড়ি আইসো।
রশিদ, আমি তোমাকে কিছু বলতে চাই। তখন তো তুমি আমাকে কোনো কথা বলতেই দিলা না, শুধু নিজে নিজেই কথা বলে গেলা, আমাকে কথা বলার সুযোগই দিলা না। আর তোমাকে তো কিছু বলতে পারলাম না, এটাকে আমার হাজবেন্ড চলে আসলো।
কি হাজবেন্ড? Moni, ওই লোকটা তোমার হাজবেন্ড ছিল? আর তুমি বিয়ে কবে করলা?
এই তো সাত মাস হয়ে যাচ্ছে আমাদের বিয়ের। আসলে তোমাকে ছেড়ে যখন আমি ঢাকায় আসলাম, আমার অনেক কষ্টের দিনগুলো কাটতেছিল, আমি একদম দিশাহারা হয়ে গেছিলাম, কি করব না করব বুঝতে পারতেছিলাম না। আর আমার হাতে কোনো টাকাও ছিল না, তাই বাধ্য হয়ে আমাকে গার্মেন্টসে চাকরি নিতে হলো। আর তখনই ওনার সাথে আমার দেখা হয়।
আর সত্যি কথা বলতে কি জানো, সে আমাকে পছন্দ করলো এবং কি আমাকে বিয়ের অফারও দিল। আর আমিও না করলাম না, আমিও মেনে নিলাম, কারণ এই ঢাকা শহরে আমি একটা মেয়ে মানুষ কিভাবে একা একা আমার জীবনটা পার করব। তাই তাকে আমি বিয়ে করে ফেললাম। আর আলহামদুলিল্লাহ এখন আমরা অনেক সুখে আছি। আর বাই the way, তোমার কি অবস্থা? তুমি নাকি নেশা করতা, জুয়া খেলতা?
আর বলো না Moni, তুমি চলে আসার পরে বাবা অসুস্থ হয়ে পড়ে, আর তারপরে সে বিনা চিকিৎসায় মারা যায়।
কি রশিদ, তোমার বাবা মারা গেছে?
হ্যাঁ জানো, বাবার শোকে মাও মারা যায়।
কি, তোমার মাও মারা গেছে?
হ্যাঁ Moni, আমি এতিম হয়ে গেলাম, তুমিও চলে আসলা আর বাবা মাও মারা গেল, আর এই সবই আমার জুয়া খেলার কারণে শেষ হয়ে গেল। আমি এতটাই জুয়ার আসক্ত ছিলাম, আমি বুঝতে পারিনি যে আমার জীবন থেকে সবকিছু এভাবে শেষ হয়ে যাবে। তারপর থেকে আমি এই জুয়া খেলাই ছেড়ে দিয়েছি। আর ভাবছিলাম ঢাকাতে এসে তোমাকে আমি পাবো, আর দেখো তোমাকে ঢাকায় এসে আমি আর খুঁজে পেলাম না। আর Moni, তুমি তো আমার শেষ আশা ছিলা, আর এখন আমি এটা জানতে পারলাম তুমি অন্য কারো হয়ে গেছো।
কিছু করার নাই রশিদ, ভালো তো তুমি ঠিকই হইলা, কিন্তু সবকিছু হারানোর পর তুমি ভালো হইলা। আচ্ছা, তুমি যদি একটা বছর আগে এরকম ভালো হয়ে যেতা তাহলে তুমি আমাকেও হারাতা না, এবং কি তোমার মা বাবাকেও তুমি হারাতা না। আর যাই হোক রশিদ, পিছনের সবকিছুর কথা ভুলে যাও, নতুন করে নিজের জীবনটাকে শুরু করো। আর আমি তো কখনো তোমার লাইফে ব্যাক করতে পারবো না, কারণ আমার বিয়ে হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ আমি আমার হাজবেন্ডের সাথে অনেক সুখে আছি। তুমি একটা কাজ করো, ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে ফেলো আর নিজের জীবনটাকে সুন্দর করো। আমি চাই সবসময় তুমি ভালো থাকো। আর একটা কথা মাথায় রেখো রশিদ, ভবিষ্যতে কখনো তুমি জুয়া খেলো না, কারণ এই জুয়া জিনিসটার জন্য মানুষের জীবন থেকে অনেক কিছু হারায়া যায়, আর কখনো অনেক চেষ্টা করলেও ফেরত পায় না, যেটা তোমার লাইফ হয়েছে। আর জুয়া শুধু টাকা নষ্ট করে না, অনেক মানুষের জীবনও নষ্ট করে। তো ভালো থেকো রশিদ, আমার হাজবেন্ড আমার জন্য সামনে ওয়েট করতেছে, পারলে আমাকে মাফ করে দিও। আসি।
বন্ধুরা, সবার জীবনে অতীত থাকে, অতীত নিয়ে পড়ে থাকার কিছু নাই, সামনে ভালো কিছু করার চেষ্টা করুন। এই ভিডিওটা আপনাদের যদি অতীতের কোনো ভিডিও হয়ে থাকে অবশ্যই শেয়ার দেবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে বলবেন না। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিও দেখার জন্য। আর কখনো জুয়া খেলবেন না, কারণ জুয়া খেললে লাইফে কখনো কিছুই করতে পারবেন না, এটাই বাস্তব।